আজকের ব্লগটা শুরু করলাম নিজের বেডরুম থেকে। তো এখন ঘড়িতে সময় হয়েছে ভোর পাঁচটা। বাইরে তো অন্ধকার, তো সেই জন্য ভাবলাম যে ভেতরের কাজগুলো আগে গুছিয়ে নিই, তারপর বাইরের কাজগুলো করব। তো দেখো উঠে আগে বিছানাটা গুছিয়ে নিলাম, তো কারণ তোমাদের দাদাভাইও আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছে, তো সেই জন্য ভাবলাম যে আগে বিছানাটাই গুছিয়ে নিই। তো ওই যে দেখেছো বালিশের কভারগুলো, তো ওইগুলো কিন্তু আজকেই নতুন পরালাম। তো তার আগে না তোমাদের সাথে শেয়ার করবো বলে ভুলেই গেছি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কালারটা একটু হালকা হয়েছে, তো সেরকম ডিপ কালার কিন্তু পেলাম না। ওই যে ফেরিওয়ালা কাকুটা আসে, ওই কাকুর কাছ থেকেই নিয়েছি, আর তোমাদেরকে বলবো বলে একদমই ভুলে গেছি। তো দেখো এদিকে আমি কাঁথাগুলোকেও ভাঁজ করে নিচ্ছি, তবে ভাবছি আর কাঁথাতে হচ্ছে না, তো একটা ব্ল্যাঙ্কেট আজকে বের করে নেব, আর ওই কাঁথাগুলোকে কেচে রেখে দেবো। তো এই যে দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, আর সাথে ব্ল্যাঙ্কেটটাও বের করে নিলাম।
আজ বৃহস্পতিবার, কিন্তু আজকে আমি ঠাকুরের কোনো কাজ করছি না, মাই উঠেছে, মা কাজ করছে, ওইদিকে ধূপ ধুনো দেওয়া, শাক ভাজানো সবকিছু মা করছে, আর আমি এদিকে কিন্তু বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো বিছানা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে দেখো এখন বেরিয়ে পড়েছি একটু হাঁটতে। ওইদিকে দেখো দুটো শালিক পাখি, তো লোকে বলে জোড়া শালিক দেখা ভালো, দিনটা ভালো যায়। জানি না আজকে দিনটা কেমন যাবে। তো পুরো মাঠ দেখো একদম সোনালি রং হয়ে গেছে। একবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম সবুজ মাঠ, আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম সোনালি মাঠ। পুরো ফসল সোনালি রং ধরে গেছে। তো ধান কাটা শুরু হয়ে গেছে, কিছু কিছু মাঠে ধান কাটা চলছে। তো এই দিকের মাঠটা এখনো শুরু হয়নি, এক দুটো করে হচ্ছে। আর ওইদিকে দেখো সূর্যি মামা কতটা উপরে উঠে গেছে। এখন কটা বাজে? ওই সাড়ে ছটার মতো বাজে, আর সূর্যি মামা উঠে গেছে। দেখতেই সেই যেন একটা ছোট্ট বলের মতো লাগছে, তাই না? আর চারপাশটা কেমন কুয়াশা, তবে আজকে কিন্তু কুয়াশাটা অনেকটাই কম, অন্যান্য দিন তো এর থেকেও বেশি থাকে, পুরো সাদা হয়ে যায়, কিছুই দেখা যায় না।
যাই হোক, চলো তোমাদের সাথে পরিচয়টা আগে সেরে ফেলি।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকের ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পেরেছো আমি হাঁটতে এসেছি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে আমাদের মাঠটা একটু শেয়ার করি। তো আগের বারে শেয়ার করেছিলাম সবুজ মাঠ, আর এখন দেখো পুরো হলুদ হয়ে গেছে, সোনালি ফসল। তো সমস্ত মাঠ একদম সোনালি হয়ে গেছে, ফসল আমাদের পেকে গেছে, কাটাও শুরু হয়ে গেছে। এই যে দেখো সামনের মাঠটা কাটা হয়েছে, বাকি একটু দূরে দূরেও কাটা হয়েছে, কিছু কাটা হয়েছে, কিছু এখনো বাকি আছে। তো আজকে সকালটা ভীষণ সুন্দর, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে দেখো সূর্যি মামা, সূর্যি মামাকে দেখতে পাচ্ছ কিনা জানি না, ঠিক আছে ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দেবো।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার, তো ভোরে উঠে অনেকটাই ভোরে উঠেছি, কারণ অভ্যেস আছে মানে ভোরে ওঠা। তবে আজকে পুজোর কোনো কাজ আমি করিনি, মা করেছে। তো টুকটুক করে ঘরের সমস্ত কাজগুলো গুছিয়ে একটু হাঁটতে আসলাম। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার দিনটি শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আর তোমরাও আমার সাথে থাকবে।
এখানে আরও একটা জিনিস দেখো, এই যে কার্তিক পুজো করেছিল, তো এই যে এখানে কার্তিক ঠাকুরকে ছেড়ে দিয়ে গেছে। তো আমাদের এখানে কিন্তু কার্তিক ঠাকুরকে ভাসান দেওয়া হয় না, এইভাবে বনে বা কোনো অশ্বত্থ গাছের নিচে ছেড়ে দেওয়া হয়। তো এই যে এখানে অশ্বত্থ গাছটা আছে, তো এই অশ্বত্থ গাছটা তো তোমরা জানোই আমার খুব প্রিয়। আর এই গাছটার তলায় আমার অনেক ভিডিও শ্যুট করা আছে, রিলস যখন মানে শর্ট ভিডিও বানাতাম, তো এই গাছটার তলায় কিন্তু অনেক ভিডিও বানিয়েছি। তো এই যে দেখো সব কার্তিক বসে আছে, কার্তিক বাবুরা সবাই বসে আছে, বনে ছেড়ে দিয়ে চলে গেছে, ওর মা বাবারা এসে বনে ছেড়ে দিয়ে চলে গেছে। আর এই যে দেখো মাঠ, তারপর এই মাঠটার পরেই আছে একটা নদী, কেলেঘাই নদী, তো তারপরে আছে জঙ্গল, আমিড়িয়ার জঙ্গল। তো কুয়াশা আছে বলে তোমাদের সাথে মানে সেইভাবে শেয়ার করতে পারছি না, সাদা সাদা লাগছে। তো চলো বন্ধুরা বাড়ি ফিরে যাই, বাড়িতে আরও অনেক কাজ বাকি আছে, তো কাজগুলো টুকটুক করে সারতে হবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে যদি আমি হাঁটি তাহলে কিন্তু দুম করে উল্টে যাব, কারণ রাস্তার পরিস্থিতি খুব খারাপ। তো চলো বাড়ি ফিরে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর ওই যে দেখো সূর্যি মামাটা কত সুন্দর লাগছে, এই যে দেখো সূর্যি মামা লাল হয়ে গেছে। এই সকালের সূর্যটা দেখতে এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর রাস্তাটা দেখেছো কত, মানে একটু যদি অসাবধান হই তাহলে কিন্তু ঢুপ করে উল্টে যাব, এমন অবস্থা। এগুলো কি গাছ বলো তো বন্ধুরা? এগুলো হচ্ছে লজ্জাবতী। এক্ষুনি লজ্জা পেয়ে যাবে ছুঁয়ে দিলে। এই দেখো কিভাবে লজ্জা পেয়ে যাচ্ছে। এই দেখো লজ্জা পেয়ে কেমন গুটিয়ে যাচ্ছে। আর কত ফুল হয়েছে। আর এই যে দেখো একটা ডুমুর গাছ, আর ডুমুর গাছে কত ফল ধরেছে। তো লোকে বলে ডুমুরের ফুল দেখা যায় না, কিন্তু দেখো ফল হয়েছে। কেউ ডুমুরের ফুল কিন্তু কেউ দেখতে পায় না। ডুমুরের ফুল নিয়ে কিন্তু একটা প্রবাদ আছে যে, এই যে আমরা অনেকদিন কাউকে না দেখতে পেলে বলি না, তুই তো ডুমুরের ফুল হয়ে গেছিস রে, সেরকম ব্যাপারটা। আর আমার ঠাকুমা কি বলতো জানো তো? আমার ঠাকুমা বলতো ডুমুরের ফুল যে দেখবে সে নাকি রাজা হবে। তো কে দেখেছে জানি না, আর কে যে দেখে রাজা হয়েছে সেটাও জানি না। তো যাই হোক, ঠাকুমা বলতো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো বাড়িতে এসে একটু চা বানিয়ে নিলাম।
লিকার চা আর সাথে একটু মুড়ি আর চানাচুর। আজকে দুধ নেই, তো সেই জন্য আর দুধ চা করলাম না, দুধ চা হলে বাবুকে করে দিতাম। তো যাই হোক, বাবুকে একটু শরবত আর বিস্কুট দিয়ে দেবো, আর আমি আর তোমাদের দাদাভাই দুজনে একটু লিকার চা বানিয়ে নিলাম। আর আজকে চায়ের আসরে একটা নতুন জিনিস তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই টি ট্রেটা। তো এটা মেলা থেকে নিয়েছি। তো মেলায় কিছুই সেরকম কিনতে পারিনি, ওই টি ট্রেটা নিয়েছি আর একটা ভাতের হাঁড়ি রাখা স্ট্যান্ড, তো দুটো জিনিসই নিয়েছি, আর কিচ্ছু নিতে পারিনি। এত ভিড় ছিল কি বলবো তোমাদের। তো যাই হোক, দেখো চা এখন রেডি হয়ে গেছে। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। ওইদিকে গরম গরম এক কাপ চা খেয়ে আবার কাজে লেগে পড়লাম। তো দেখো আজকে তো অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার, তো বাইরটা একটু লাতা দেবো। বাইরটা বলতে এই সামনেরটা, সামনের দিকটা। মা ওইদিকে পুজোর জোগাড় করছে, অন্যান্য দিন কিন্তু মা দিয়ে দেয়, আমি পুজোর কাজ করি। তো যাই হোক, মা আজকে পুজোর কাজ করছে, তো তাই আমি একটু সামনের দিকটা একটু লাতা দিয়ে দিলাম।
এনআরবি ব্লগ থেকে পিঙ্কি বনু বলেছ, দিদিভাই সময়ের অভাবে এখন তোমার ব্লগ দেখতে পাচ্ছি না, তো তুমি প্লিজ রাগ করো না। তো বনু, আমি রাগ করিনি, আমি কেন রাগ করব, রাগ করার কিছুই নেই। এখন সময় পাচ্ছ না, দেখছো না, ঠিকই আছে, যখন সময় পাবে সময় করে দেখে নিও। তো কি বলো তো, আসলে আমরা প্রত্যেকেই চাই আমাদের ভিডিও যেন সবাই দেখে। একটা পিছনের মানে একটা জিনিসের পিছনেই কিন্তু আমরা ছুটে মরি, যেটা হলো ভিউ। সবাই চায় যে আমাদের ভিডিওতে যেন ভিউ হয়, তো সেটাই। তো যাই হোক, এখন সময় পাচ্ছ না, ঠিক আছে, যখন সময় হবে তখন ঠিক দেখে নিও। তো মৌপরি ব্লগ থেকে মৌ বলেছ যে আজ তোমার ভিডিওটা মাকে চালিয়ে দিলাম, মা দেখছে। তো যাই হোক, তুমি যে মাসিমাকে আমার ভিডিওটা দেখিয়েছো, এর জন্য আমার তরফ থেকে তোমার জন্য রইল অনেক ভালোবাসা, আর মাসিমার জন্য রইল ভক্তিপূর্ণ প্রণাম। তো তোমাদের এই ভালোবাসা আশীর্বাদ নিয়ে এগিয়ে যেতে চাই, আশা করি তোমাদের কাছ থেকে সেই আশীর্বাদ আর ভালোবাসাটুকু আমি পাবো।
তো দেখো ওইদিকে লাতা দেওয়া, তারপর রান্না করা সমস্তটাই অফ ক্যামেরাতে সেরে ফেলেছি। তো তারপর এখন দেখো অদ্রিজারা স্কুলে যাচ্ছে, তো স্কুলের গাড়িতে করেই আমি একটু বাজারে যাচ্ছি ওদের সাথেই। তো গাড়িটা এক্ষুনি ব্যাক করবে, তো সেই জন্য ভাবলাম যে ওই গাড়িটাতেই চলে যাব, তারপর কাজটা সেরে আবার চলে আসবো। তো দেখো চলেও এসেছি সঙ্গে সঙ্গে, প্রায় ওই কতক্ষণ আধ ঘন্টা মতো গিয়েছিলাম। তো কাজটা সেরে চলে এসেছি আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে করেছি টমেটো চাটনি, ফুলকপি আলু সয়াবিন দিয়ে একটা মাখা মাখা তরকারি আর আলু মাখা। ব্যাস এই ছিল দুপুরে রান্না বান্না। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই আমি তো আর চালের জিনিস কিছু খাবো না, তো সেই জন্য নিজের জন্য একটু পরোটা আর ফুলকপি আলু দিয়ে যে তরকারিটা করেছিলাম সয়াবিন দিয়ে, তো ওইটাই আমার জন্য রেখে দিয়েছি। তো এই যে দেখো এখন বাজে ঘড়িতে সাড়ে বারোটা, আর এই সকাল থেকে খাচ্ছি, মানে এই প্রথম খাচ্ছি।
সকাল থেকে খাওয়ার টাইম পাইনি, কারণ দেখলেই তো পুরো কাজগুলো পরের পর পরের পর একদম মানে সাজানো ছিল, তো সেই জন্য খাওয়ার সুযোগটাই পাইনি। আর কি খাবো, খাওয়ার না করলে তো আজকে খেতেও পারবো না, তাই আজ আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তো দেখো এখন বাজে বিকেল সাড়ে চারটা। তো খাওয়া দাওয়া করে এতটাই খারাপ লেগেছিলো তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর ঘুম থেকে উঠে বিকালে ঝাটপাট করে এখন দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আজকে ভেবে রেখেছিলাম অনেকগুলো কাজ করব, কিন্তু কিছুই কাজ করতে পারলাম না, কারণ ওই সকাল থেকে না খাওয়ার জন্য যখন খেয়ে নিলাম দুপুরবেলা, তারপর খাওয়ার পর না মানে ভীষণ একটা ক্লান্তি লাগলো। তো যাই হোক তখন শুয়ে পড়েছিলাম, ঘুম ধরে গেছিলো, তো সেই কাজগুলো আর হলো না। ভাবছিলাম যে আজকে যেহেতু সকাল সকাল রান্না করে নিয়েছি তো ফ্যানগুলোকে পরিষ্কার করে রাখবো, কিন্তু সেটা আর হলো না। আর এই যে দেখো এখানে টুনটুনি কেমন খেলা করছে, আমার ওই ছায়ার দড়ি নিয়ে খেলছে। তো ওর আর ওর মায়ের যে খেলাগুলো দেখতে এত ভালো লাগে, দারুণ ভালো লাগে। আর এই যে দেখো এখন দুপুরের দিকে এত মশা, আজকে দুপুরে ঘুমিয়েছি এত মশা লাগছে, তখন আবার কি করলাম মশারি খাটালাম। আর দিনের বেলা জানো তো এই খাটটাতে, বারান্দার খাটটাতে না ঘুমাতে বেশ ভালো লাগে, কারণ বারান্দার খাটটাতে হালকা হালকা একটু রোদ চলে আসে, তো সেই জন্য কিন্তু বেশ ভালোই লাগে এই খাটটাতে ঘুমাতে। তো দিনের বেলা কিন্তু এই বারান্দার খাটটাতেই আমি ঘুমাই। অদ্রিজা সোহমকে পড়িয়ে উঠে দেখো এখন রাতের খাবার করে নিচ্ছি। তো রাতে হবে আলুর দম আর রুটি। আর আজকে দুধও নেই, একটুখানি দুধ আছে, তো সেই জন্য ভাবলাম যে আলুর দমটাই একটু মানে মাখা মাখা করবো, একটু একটু রস রস রাখবো, ঝোল ঝোল রাখবো, নাহলে আবার খেতে পারবে না, কারণ তোমাদের দাদা ভাইয়ের একটু ঝোল না হলে ও খেতে পারে না। দাদা ভাই কেন বাবু কেন দুজনেই কিন্তু একটু ঝোল দরকার হয়, তো সেই জন্য একটু আলুর দমটা একটু ঝোল ঝোল রাখবো আর রুটি করে নেব।
আজ রুটি উনুনেই করছি। আর কি বলতো, শীতকালে উনুনে রুটি করতে বা রান্না করতে ভালোই লাগে, কারণ বেশ গরম গরম লাগে, ভালো লাগে। আসলে কি বলতো, আমরা মানুষরা না ভীষণই স্বার্থপর, ভীষণই সুবিধাবাদী। আমরা আমাদের প্রয়োজন মতো আমাদের রুচিগুলোকে বদলাই। তো দেখো না, যখন গ্রীষ্মকাল হয় তখন কিন্তু উনুনের ধারে পাশে আসতেই যেন কি বিরক্তি লাগে, এক ঘন্টা থাকতেই যেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এরকম অবস্থা। আর এখন শীতকালে ঘন্টার পর ঘন্টা উনুন সালে কাটিয়ে দিলেও কিচ্ছু মনে হয় না। তো সবাই দেখবে একটু পরে যখন খেতে বসবে সবাই উনুনটার সামনে এসে গোল হয়ে বসে যাবে। আর যখন গ্রীষ্মকাল হয় তখন কিন্তু উনুন থেকে সেই দশ হাত দূরে ফ্যান চালিয়ে বসে থাকবে। তো এটাই হচ্ছে আমাদের মানে কি বলতো চিন্তা ভাবনাও বলতে পারো, মানসিকতাও বলতে পারো। সেটা শুধু কি মানে আমার ক্ষেত্রে বলে আমি বলছি না, প্রত্যেকটা মানুষই আমরা কিন্তু আমাদের প্রয়োজন মতো সুবিধা মতো আমাদের রুচিগুলোকে বদলাই। যখন যেটা প্রয়োজন হয় সেটা তখন করি, আবার যখন সেটার প্রয়োজন থাকে না সেটাকে আমরা তুচ্ছা করি, মানে ফেলে দিই।
তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রুটি আলুর দম দুটোই হয়ে গেল। তো এগুলোকে এখন গুছিয়ে রাখতে হবে, রান্নাঘরটা গুছিয়ে ঝাঁটিয়ে পরিষ্কার করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো তারপর তোমাদের সাথে আবার দেখা করছি।
আর সারা দিন তোমাদের সামনে আসার সময় পাইনি, তো সময় পাইনি বলাটা ভুল, আজকে কিন্তু দুপুরের পর থেকে অনেকটা সময় ফ্রি ছিলাম, কারণ যেহেতু সকালে সকাল রান্না করে নিয়েছিলাম, তো সেই জন্য। কিন্তু কি বলো তো, সকাল থেকে না খাওয়ার জন্য যখন ওই মানে বাজার থেকে এসে যখন খেয়ে নিই, তারপর না খুব ক্লান্তি লাগছিল, তো তখন আর কিচ্ছু ইচ্ছে করলো না, শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েও গেছিলাম, একটু ঘুম ধরে গেছিলো, তো সেই জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি। ভেবেছিলাম আজকে অনেকগুলো কাজ করব, যেহেতু সকালে রান্না করে নিয়েছি, তো দুটো ফ্যান পড়ে আছে, ফ্যানগুলোকে পরিষ্কার করে রাখবো, ওগুলো তো আর এখন লাগবে না, তো সেই কারণে ভাবছিলাম যে পরিষ্কার করে রেখে দেবো, কিন্তু সেটাও আর হলো না। আর বাবু পড়ছিল, এই পড়ে উঠে গেল, ওর মাথা ব্যথা করছে বললো, তো সেই জন্য বললাম চল খেয়ে নিবি, চল খেয়ে দিয়ে শুয়ে পড়বি, আবার ভোর থেকে উঠে পড়বি। তো সেই জন্য ওকে মানে খেতে দিয়ে দিলাম। তো আর তোমাদের দাদাভাই আসলে আমি খাবো। আর রান্নাবান্না তো দেখলেই, রুটি আর আলুর তরকারি করেছি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।